নমস্কার বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো, তোমাদের জন্য আবারও একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। পশ্চিমবঙ্গে আবারও অঙ্গনওয়াড়ি ও সহায়িকা পদে নিয়োগ হতে চলেছে। দেখো, ICDS প্রজেক্টের আওতায় অঙ্গনওয়াড়ি ও সহায়িকা পদের নিয়োগ বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীকে উক্ত ব্লক ও পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে, অর্থাৎ যেখানে রিক্রুটমেন্ট বেরিয়েছে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা দেখো, উচ্চ মাধ্যমিক পাস থাকলেই তোমরা আবেদন করতে পারবে এবং 45 বছর বয়স পর্যন্ত আবেদনযোগ্য, অর্থাৎ 45 বছরের বয়সে সমস্ত মহিলারা এখানে আবেদন করতে পারবে। আবেদন ফ্রি, তোমাদের কোনো আবেদন ফি লাগবে না, অর্থাৎ বিনামূল্যেই তোমরা আবেদন করতে পারবে। আর আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ দেখো 5/8, অর্থাৎ আগস্টের 5 তারিখেই তোমরা আবেদন করতে পারবে। এবং এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ভিজিট করো এবং অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সম্পূর্ণ নোটিফিকেশানটা দেওয়াই আছে। দেখো, অফিসিয়াল ওয়েবসাইট coochbehar.gov.in, অর্থাৎ কোচবিহারেই রিক্রুটমেন্টটা বেরিয়েছে। দেখো, এখানে এই অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর দেখবে যে এখানে অনেক রিক্রুটমেন্ট চলছে। তোমরা একেবারে নিচের দিকে চলে আসবে। দেখো, একদম নিচের দিকে আসার পরে তোমরা যে রিক্রুটমেন্টটা ICDS recruitment তোমরা দেখতে পাবে। দেখো তোমরা নোটিফিকেশান, দেখো নোটিশ ডেট 11/7-এ তোমাদের নোটিশটা জারি হয়েছে এবং 12/7 থেকে তোমাদের অনলাইন আবেদন পদ্ধতি শুরু হয়েছে এবং 5/8/2024 অর্থাৎ 5ই অগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো যারা যারা এই আবেদনের যোগ্য অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো এবং সেখানে গিয়ে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করে নাও। এছাড়াও তোমাদের আরও যদি এরকম নতুন নতুন রিক্রুটমেন্ট তথ্য পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও এবং সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।